হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের পোষণ ভি পড়াই ভি ট্রেনিং হলো 20, 21, 22। এক দিদিভাই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন যে কীভাবে ট্রেনিংটা কেমন হবে এবং কীভাবে ট্রেনিংটা কমপ্লিট হবে। সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি বানিয়েছি এবং আমরা কীভাবে ট্রেনিংটা করলাম সেটা আপনাদের সকলের সঙ্গেই আমি শেয়ার করছি। হলো 20, 21, 22 তারিখ 10টা থেকে 5:30 পর্যন্ত। আমাদের নিজস্ব মোবাইল থেকে, মানে অফিস থেকে লিঙ্ক দিয়ে দিল, দেওয়ার পরে সেই আমাদের নিজস্ব মোবাইল থেকে আমাদের রেজিস্ট্রেশন করতে হলো। রেজিস্ট্রেশনে যেমন হয় আর কি, নিজেদের নাম, আধার নাম্বার, জন্ম তারিখ, কবে জয়েনিং বা অভিজ্ঞতা কত বছরের বা শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি। তারপর একটা পরীক্ষা হলো। আমরা যা যা কাজ করি সেই বিষয়ের উপরই পরীক্ষা। তার মধ্যে নতুন কিছু ছিল যেগুলো এখন এই বর্তমানে যেগুলো এখন হয়েছে। পোষণ ভি পড়াই ভি 2023 সালের 10ই মে চালু হয়েছিল। আর পোষণ অভিযান চালু হয়েছিল 2018 সালে। এই 1975 সালে 33টি ব্লক নিয়ে কিন্তু আইসিডিএস প্রকল্পটি চালু হয়েছিল। আর বর্তমানে এখন সেটি কয়েক লক্ষের, 13 লক্ষেরও বেশি, এই 2025 সালে আরও অনেক বেশি। তাহলে আইসিডিএস অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে। এই ট্রেনিং, এই যে পোষণ ভি পড়াই ভি, এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 0 থেকে 3 বছরের শিশুদেরকে, এই যে প্রত্যেকটা শিশুর এখন এই যারা আছে 0 থেকে 6 বছরের, সেই শিশুদের 2020 সাল থেকে 2030 সালের মধ্যে সকল শিশুকে পোষণ ভি পড়াই ভির মধ্যে আনা। আর এই 0 থেকে 3 বছরের পোষণ ভি হচ্ছে পুষ্টি। তাহলে এই 0 থেকে 3 বছরের শিশুদের প্রারম্ভিক উদ্দীপনা বা 3 থেকে 6 বছরের শিশুদের আধারশিলা, এইসব নিয়ে এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য, এইসব বিষয়ের উপর। আর পোষণ ভি পড়াই ভি এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য এগুলো। আর এই যে এই বিষয়ে আমাদের এপ্রিল মাসে একটা ইসিসি মিটিং হয়েছিল আমাদের যে যার কেন্দ্রে, দপ্তর থেকেই আমরা পেয়েছিলাম এবং সেই মিটিংটাও করেছিলাম। 0 থেকে 6 বছরের শিশুদের 90% বিকাশ হয়ে যায় কিন্তু 0 থেকে 6 বছরের মধ্যে শিশুদের। এই ট্রেনিংয়ে আমরা যা যা শিখেছি তার আমি কিছু কিছু কথা বলছি, প্রত্যেকটা তো বলা সম্ভব নয়। তাহলে মেন মেন কথাগুলো আমি এখানে উল্লেখ করছি যে এই যে অঙ্গনওয়াড়ি ব্যবস্থার জন্য যে মাইল ফলক, এই মাইল ফলক নিয়ে আলোচনা হয়েছে। তবে সক্ষম অঙ্গনওয়াড়ি বলতে যে অঙ্গনওয়াড়ির পরিকাঠামো যেন সব ঠিকঠাক থাকে, শুধু শিশুদের ক্ষেত্রে আকর্ষণীয় নয়, যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বা শিশুদের বসার জায়গা, শিশুদের টয়লেট, স্টোর রুম, রান্নার জায়গা, প্রত্যেকটা জিনিস যেন ভালো থাকে, যেন রান্না করতে গিয়ে খাবারে কোনো কিছু না পড়ে বা স্টকটা যেন ঠিকঠাক করে গুছিয়ে রাখা যায়। তাছাড়াও যে শিশুরা যেখানে বসবে সেখানে যেন তাদের ঠিকমতো পরিকাঠামো থাকে, যেন কেন্দ্র ভাঙাচোরা না হয়, জল না পড়ে। শিশুদের সুরক্ষার জন্যে কিন্তু সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরকার, যে টয়লেটও ঠিকঠাক থাকা দরকার। এই বিষয় নিয়ে আলোচনা হলো এইসবগুলো। তারপরে হচ্ছে এই যে খেলনার জন্য প্রধানমন্ত্রী যে জাতীয় কর্মসূচি পরিকল্পনা খেলনার জন্য, তারপরে এই যে নিরাপদ স্পর্শ, অনিরাপদ স্পর্শ বা অবাঞ্ছিত স্পর্শ, এগুলো সম্পর্কে শিশুদেরকে বোঝানো বা জানানো বা শিশুর গার্জেনদের, শিশুদের নয় গার্জেনদেরকেও এগুলো বোঝানো দরকার। তবে শিশুর যত বেশি চাহিদা ভালো কিছু দেওয়া হবে, শিশুর চাহিদা অনুযায়ী যত বেশি ভালো আমরা দিতে পারবো, শিশু কিন্তু তত বেশি ভালোবাসে, আগামী দিনে কিন্তু তত কিছুই ফেরত দেবে। যেমন শিশুর খুশি, স্বাস্থ্যকর, শিশু খুশি থাকবে, স্বাস্থ্যকর হবে, বুদ্ধিমান হবে, সংবেদনশীল হবে, এক কথায় হচ্ছে শিশুর সমস্ত সামগ্রিক বিকাশ সঠিক হবে। তাহলে এগুলো নিয়েও আমরা শিখলাম, আমরা জানতাম ঠিকই, কিন্তু আমরা অনেক নতুন কিছু শিখলাম। তাছাড়া 5টি ডোমেন নিয়ে আলোচনা, যেমন জ্ঞানীয়, সামাজিক ও আবেগ প্রবণতা বা শারীরিক বিকাশ, সাংস্কৃতিক বা নান্দনিক বিকাশ, তারপর শিশুর ভাষার বিকাশ। এই যে 5টি ডোমেন আছে, এইগুলোর বিষয়ে যেটা আমরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চালাই সেগুলো বিষয়ে আমরা অনেক কিছু আরও নতুনভাবে শিখলাম। তারপর যে গর্ভবতী ও প্রসূতি মায়ের যত্ন, গর্ভ অবস্থায় বা গর্ভের পরেও মাকে কতটা ভালো রাখতে হবে, বা স্তন্যদানকারী মায়ের ক্ষেত্রেও তাকে কতটা সুস্থ রাখতে হবে, কতটা তাকে নিরাপদে রাখতে হবে, কতটা তাকে স্বস্তিতে রাখতে হবে, এগুলো সব নতুনভাবে শিখলাম। অপুষ্ট শিশুর ক্ষুধা পরীক্ষা, শিশুর ওজন ও উচ্চতা মাপা শেখা, সবগুলোই আগে আমাদের রুটিনে ছিল, আমরা আবার নতুনভাবে অনেক কিছু শিখলাম। তো TLM তৈরি, যেমন টিচিং লার্নিং মেটেরিয়ালস, এগুলো তৈরির ক্ষেত্রে, খেলনা তৈরির ক্ষেত্রে ফেলে দেওয়া জিনিস খুব কম দামের মধ্যে কীভাবে শিশুর আকর্ষণীয় করে খেলনা তৈরি করা যায় সেগুলো সম্পর্কে শিখলাম। তারপর হচ্ছে প্রতিবন্ধী বা দিব্যাঙ্গ শিশুর সব স্তরকে যে 21টি ভাগে ভাগ করা হয়েছে, সেটা আমাদের আগে জানা ছিল না। সেটা আমরা আগে সাধারণত 4 ভাগে ভাগ করতাম, এখন কিন্তু সে শিখেছিলাম, কিন্তু এখন আমরা নতুনভাবে শিখলাম যে ওটা 21টি ভাগে ভাগ করা হবে প্রতিবন্ধীদের বা দিব্যাঙ্গদের ক্ষেত্রে। সেটা সে শারীরিক অসুস্থতা থেকে গেলেও তাকে সেই প্রতিবন্ধী বা দিব্যাঙ্গ হিসেবে ধরা হবে। আগে এগুলো ছিল না, এখন সেগুলো নতুনভাবে শিখলাম। তো ইসিসি থিম নিয়ে প্রি স্কুল করে দেখানো হলো। আমরা গ্রুপ আমাদের দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হলো। আমরা ইসিসি থিম নিয়ে আমরা কেন্দ্রে যেভাবে করে চালাই সেইভাবেই আমরা প্রি স্কুল করে দেখালাম। তারপরে সব কিছু বিষয় আগে জানা থাকলেও নতুনভাবে কিন্তু অনেক কিছু শিখলাম। শেষে আবার পরীক্ষা হলো, একই প্রশ্ন, যে প্রশ্নগুলো নিয়ে আগে পরীক্ষা হয়েছিল সেই প্রশ্ন নিয়েই কিন্তু পরীক্ষা হলো। আমরা আগে জানতাম না যে ওইটা নিয়েই পরীক্ষা হবে। দেখলাম যে মানে আগে কতটা জানতাম আর এখন কতটা শিখলাম, এই পরীক্ষার মাধ্যমে জানা গেল যে নিজেরা আগে কত নাম্বার পেয়েছিলাম আর এখন পেলাম। সেইভাবেই বুঝলাম যে আমরা আগে যেগুলো জানতাম না সেগুলো শিখেছি। আমাদের থিম নিয়ে বিভিন্ন ভাগে আমাদের ওইগুলো শেখানো হলো, আমরা সেগুলো শিখলাম। তারপর আমাদেরকে বিভিন্ন থিম দেওয়া হলো, সেগুলো আমাদেরকে ওখানে করে দেখাতে হলো, বা কীভাবে আমরা প্রি স্কুল করি সেটাও দেখাতে, কীভাবে প্রি স্কুল করি সে কেন্দ্রে চালাই সেটাও ওখানে দেখালাম সবাই। তারপরে এইভাবে ট্রেনিংটা শেষ হলো। ট্রেনিংটা কিন্তু সত্যিই আমাদের খুব দরকার ছিল। নতুনভাবে অনেক কিছু শিখলাম বা আগ্রহ বাড়লো আমাদের। আর এই ট্রেনিং শেষে একটা করে সার্টিফিকেট পেলাম এই পোষণ ভি পড়াই ভির উপরে। এইভাবে ট্রেনিংটি শেষ হলো। 3 দিনের ট্রেনিং ছিল। ধন্যবাদ জানাই আমাদের দিদিদের, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ট্রেনিংয়ে দিদিরা শিখিয়েছেন এবং আমরা শিখেছি। যে আমাদের সুপারভাইজার দিদিরাই ট্রেনিং দিয়েছেন, আমাদের ভাঙড় ওয়ানের দিদিরাই, এবং আমাদের দিদিরা আমাদের খুবই ভালোভাবে শেখান। তারপর ট্রেনিংটা শেখা আরও সুন্দরভাবে শিখিয়েছেন, যার জন্য দিদিদেরকে ধন্যবাদ জানাই। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।